আপনাদেরকে অগ্রিম কথা দিচ্ছি না, আমরা অতীত শোনায় দিতে চাই। দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের দুইজন শীর্ষস্থানীয় দায়িত্বশীল পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব মন্ত্রী হিসেবে পালন করেছিলেন। আল্লাহ সাক্ষী, আল্লাহর আসমান সাক্ষী, জমিন সাক্ষী, এই দুইজনের চার হাতের বিশটা আঙ্গুল সমস্ত দুর্নীতিমুক্ত ছিল, পরিচ্ছন্ন ছিল, কোনো ময়লা লাগে নাই। দুশ্মনেরা হাজার চেষ্টা করে তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আনতে পারে না। তাদেরই গড়ে যাওয়া মানুষগুলো এখন বাংলাদেশ জামাত ইসলামীতে আছে। আমরা কথা দিচ্ছি, আপনারা যদি এইরকম দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন, আস্থা, বিশ্বাস, ভালোবাসা নিয়ে যদি এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা মালিক হব না, আমরা সেবক হয়ে থাকব। আমি আমার নিজের ব্যাপারে কথা দিতে চাই, আজকে আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের পরিমাণ বাড়বে না ইনশাআল্লাহ, জনগণের প্রয়োজনে তা ইনভেস্ট হয়ে যাবে, কমে যাবে ইনশাআল্লাহ। আমি এই সম্পদ নিয়ে কবরে যাব না, আমি হাশরের দিনে এই বোঝা নিয়ে উঠতে পারবো না। আমরা ভয় করি আল্লাহ তাআলাকে। আমরা এখন হাসরের দিনে যাত্রা পথে আমাদের ব্যাগ এবং লাগেজ গুছাতে চাই, আমরা জনগণের সেবা করতে চাই। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি পছন্দ করেন আর জনগণের মনে যদি সেই ভালোবাসা এবং আস্থা জন্মায়, তখনই কেবল সেই সেবার সুযোগ পাওয়া সম্ভব, অন্যথায় নয়। আমরা কোনো জোর জবরদস্তি করব না, আমরা কোনো আজে বাজে কৌশল অবলম্বন করব না। সোজা সাপটা আমাদের কথা। আল্লাহর কোরআন যেমন সত্য এবং পরিচ্ছন্ন পরিষ্কার, দিবালোকের মতো স্পষ্ট, আমাদের কথাগুলো সেই রকম স্পষ্ট। আমরা ওই কোরআনকে অনুসরণ করব। কোরআন আমরা বিশ্বাস করি সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি কোরআনকে জীবন বিধান হিসেবে মানব জাতির জন্য উপহার দিয়েছেন। এর চাইতে ভালো কোনো জীবন বিধান হতে পারে না, আইন হতে পারে না, কানুন হতে পারে না, সমাজ ব্যবস্থা হতে পারে না। আমরা ওইটাই সমাজকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন রাখতেই পারেন, হাজার ধর্মের, বর্ণের, ভাষার বৈচিত্র্যের এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষের কি হবে? ইসলাম সকল মানুষের অধিকার সংরক্ষণ করেছে। কারো অধিকারের উপর কাউকে হস্তক্ষেপ করার সামান্যতম কোনো অধিকার দেয় নাই, কোন শক্তি দান করে নাই, কোন সুযোগ তুলে দেয় নাই। বরঞ্চ আল্লাহর হাবিব বলেছেন, যেই রাষ্ট্রে মুসলমানরা থাকবে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘিষ্ঠ মানুষগুলা তাদের কাছে আমানত। যদি তাদের সম্পদে, ইজ্জতে, জীবনের উপরে কেউ হাত দেয়, তাহলে আমি স্বয়ং আল্লাহ রসুল ওই জালিমের বিরুদ্ধে, ওই মজলুমের পক্ষে হাসরের দিন আমি মামলা দায়ের করব। কত কঠিন কথা। আল্লাহ রসুল অন্য ধর্মের